জয় জগন্নাথ। আজকে আমরা এসেছি জগন্নাথ মন্দিরে। স্নান যাত্রা উপলক্ষে কত সুন্দর মন্দিরটা সেজে উঠেছে এবং আমাদের জগন্নাথ, বলদেব এবং সুভদ্রাও কত সুন্দরভাবে সেজে উঠেছে দেখুন একবার। আর আমার ছোট্ট মাম্মামের এবছর প্রথম স্নানযাত্রা এবং আমার বিয়ের পরেও প্রথম স্নানযাত্রা আমি আমার ছোট্ট মাম্মামের জন্যই কিন্তু উপভোগ করতে পারছি।
জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা রানী কি জয়। আজকে মহা স্নানযাত্রা জগন্নাথ বলদেব সুভদ্রার। আমরা এখন স্নানযাত্রায় যাচ্ছি সকলে মিলে রেডি হয়ে গঙ্গা স্নান করে। প্রচন্ড বড় লাইন। আমি এখন লাইন, এই যে এখানে লাইন দেওয়া হয়েছে। তবে আমি একটুখানি ছাওয়ায় দাঁড়াবো। প্রিঞ্জা লাইন দিয়েছে, পিসিরা লাইন দিয়েছে, আমি ছাওয়ায় ওকে নিয়ে দাঁড়াই, তারপরে আবার লাইনে ঢুকবো, নাহলে একে নিয়ে দাঁড়ানো খুব কষ্টকর এতক্ষণ।
দেখতে পাচ্ছেন কত লাইন পড়েছে। তো তাও তো আমি পুরো লাইনটা ক্যাপচার করতে পারিনি, অর্ধেক থেকে আমি লাইনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে জানেন তো, এরপরে এত বৃষ্টি এসে গিয়েছিল যে তাও কিন্তু সবাই কিন্তু লাইন থেকে সরেনি, সবাই কিন্তু বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু জগন্নাথ দেবের স্নানযাত্রায় জল ঢেলেছে। তো বুঝতেই পারছেন কতটা লাইন, তাও তো অর্ধেকটা দেখুন এখানে কিন্তু ব্যারিকেড করা আছে। এই লাইন দিয়ে গিয়ে এই ব্যারিকেডের ভেতর দিয়ে তিনটে লাইন যাচ্ছে, তিনটে লাইনের মধ্যে দিয়ে তারপরে কিন্তু জগন্নাথ দেবকে আমরা দর্শন করতে পারবো।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। মামা আসনটাই শোনটাই এদিকে দেখাও মাম্মা, তাকাও এদিকে।